ঠিক আছে, welcome Football Duniya আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। আজকে mohun bagan Supergiants নেমেছিল FC Goa-র সঙ্গে, ম্যাচটা একটু আগে শেষ হয়েছে, তো সেই ম্যাচ নিয়ে তো কথা বলবি। তার সঙ্গে সঙ্গে east bengal ক্লাবের তরফ থেকে কালকের ম্যাচ নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে। তো সেই সিদ্ধান্তটা কি জানতে গেলে তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতেই হবে। কিন্তু তার আগে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি ভাবছো এখনো? যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ সবসময় আমি যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। যাই হোক, চলো ফার্স্টেই যে ব্যাপারটা দিয়ে শুরু করব সেইটা হচ্ছে আজ mohun bagan Supergiants সমর্থকদের জন্য রাতটা কিন্তু একটা ভুলে যাওয়ার রাত। তার কারণ ক্রিসমাস ইভ আসতে চলেছে, তার আগে কিন্তু ঘরের মাঠে FC Goa যারা এই মুহূর্তে চ্যাম্পিয়নশিপে দৌড়ে রয়েছে তাদের কাছে চার গোল হজম করা কিন্তু একটা বিশাল বিশাল বড় ধাক্কা হুয়ান ফেরান্ডো ছেলেদের জন্য। আজ কিন্তু এই ম্যাচটা নিয়ে খুব একটা কিছু বলার নেই, অজস্র ভুলে ভরা ম্যাচ, যার শুরু হয় ম্যাচের মাত্র দশ মিনিটে পেনাল্টি করা থেকে এবং তারপরে সেটা শেষ হয় আবারও অনিরুদ্ধ থাপার ম্যাচের একদম শেষ মুহূর্তে পেনাল্টি করা দিয়ে। তো আজ কিন্তু বলা যায় নোয়া সাদুই FC Goa-র প্রধান স্তম্ভ, তিনি কিন্তু ডুরান্ড কাপের মতো আজকে আবারও কাঁপিয়ে দিলেন mohun bagan Supergiants-এর ডিফেন্সকে। কিন্তু ডুরান্ড কাপে যেটা একটা ব্যতিক্রম ছিল সেইটা হচ্ছে আনোয়ার আলীর প্রেজেন্স। আজ কিন্তু আনোয়ার আলী ছিলেন না এবং সেই কারণে যেইটা হওয়ার সেইটাই হলো, mohun bagan Supergiants কিন্তু একদম দুর্মুষ হলো ঘরের মাঠে। কিন্তু আমি হুয়ান ফেরান্ডো স্ট্র্যাটেজি কিছু বুঝতে পারলাম না। আমি জানি যে mohun bagan Supergiants-এর একাধিক ফুটবলারের চোট রয়েছে, কার সমস্যা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কেন যে তিন ডিফেন্ডারে গেলেন mohun bagan Supergiants coach Juan Ferrando, এবং তিন ডিফেন্ডারে যাওয়ার জন্য তিনি কিন্তু রোজ রোজ ভুগছেন, তা সত্ত্বেও তিনি কিন্তু তার স্ট্র্যাটেজি থেকে কখনোই সরে আসছেন না। এইটা কিন্তু আজকে mohun Bagan-কে ব্যাকফুটে ফেলে দিয়েছে। তো দিমিত্রি পেট্রাটোসের একটা অনবদ্য ফ্রিকিক গোল ছাড়া কিন্তু আজকে mohun bagan Supergiants-এর প্রাপ্তি বলতে কিছুই নেই। তো আজ mohun bagan Supergiants তারা জোড়া বিদেশি স্ট্রাইকার নিয়ে শুরু করেছিল খুব সম্ভবত এই মরশুমে প্রথমবার, কিন্তু জেসন কামিন্স, আরমান্দো সাদিকু আবারও কিন্তু হতাশ করলেন। সত্যি কথা বলতে গেলে এই দুজন ফুটবলারকে mohun bagan Supergiants প্রায় ষোলো কোটি টাকা খরচ করে নিয়ে এসেছে, কিন্তু তারা যা পারফরমেন্স করছেন সত্যি কথা বলতে গেলে চোখে দেখা যায় না। আরমান্দো সাদিকু তো ফিটই নেই, আর জেসন কামিন্স আমার মনে হয় বন্যেরা যেরকম বনে সুন্দর, জেসন কামিন্সরা এ লিগে সুন্দর। অন্য কোনো জায়গায় খেলতে গেলে তাদের কিন্তু হতশ্রী চেহারাটা বেরিয়ে পড়ে। যাই হোক, আজ কিন্তু mohun bagan Supergiants-এর জন্য দিনটা একেবারেই ভালো ছিল না, এরকমটা বলাই যায়। অন্যদিকে east bengal-এর তরফ থেকে কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে। কাল east bengal তিনটে পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছে, এইরকম একটা অভিযোগ নিয়ে east bengal-এর তরফ থেকে কিন্তু এআইএফএফ এর কাছে একটা চিঠি পাঠানো হয়েছে। যদিও এই চিঠি পাঠিয়ে খুব একটা কোনো লাভ হয় না, তার কারণ বিভিন্ন ক্লাব রেফারিংয়ের এগেনস্টে চিঠি পাঠায়, কিন্তু এআইএফএফ তারা যেরকমভাবে রেফারিং নিয়ে নেগলিজেন্সি করে চলেছেন সেইটাই কিন্তু তারা করে চলবেন। তো চিঠি পাঠিয়ে কতটা কি লাভ হবে সেইটা সময় বলবে, আমার মনে হয় কোনো লাভ হবে না, কিন্তু তার সত্ত্বেও east bengal তরফ থেকে কিন্তু একটা অফিসিয়াল লেটার পাঠানো হয়েছে ম্যাচের রেফারিং নিয়ে। তো যাই হোক, চলো এখন আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় আমি যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।